Hello everyone, welcome back to my Mishtyr Ranna Banna. আজকের পর্বে থাকছে পাউরুটি দিয়ে ভীষণ মজার পাউরুটির পেঁয়াজু। তো প্রথমে আমি দুইটা পাউরুটি নিয়েছি, এখন উপরে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভিজিয়ে নেব। তো ভেজা হয়ে গিয়েছে, এটা পানি চিপে ফেলে দেব। তো এখন এটা ভালো করে মেখে নেব। তো এটা ভালো করে মেখে নিতে হবে। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি, দুটা কাঁচামরিচ কুচি দিয়েছি, হাফ চামচ রসুন পাউডার, হাফ চামচ আদার পাউডার, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হচ্ছে চাট মশলা। তো এটা টোটালি অপশনাল, তবে এটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি, একটা গাজর গ্রেট করে দিয়েছি, একটা ডিম দিয়েছি, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ দিয়েছি। এখন সবগুলো ভালো করে মেখে নেব। তো এরই মাঝে আমার মাখা হয়ে গিয়েছে। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো এখন পেঁয়াজগুলো একটা একটা করে দিয়ে দেব আর ভালো করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। তো বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, বাট ভিতরে ভিতরে ভাজা হবে না। এক পাশে ভাজা হয়ে গিয়েছে, এখন উপর পাশে উল্টিয়ে দেব। তো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তো এর মাঝে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তো এখন সেকেন্ড ব্যাচ ভেজে নেব। তো একটা একটা করে পেঁয়াজও দিয়ে দিব। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভিতরে সফট উপরে ক্রাঞ্চি হয়ে থাকে। তো একবার সবাই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো এক পাশে ভাজা হয়ে গিয়েছে, অপর পাশে উল্টিয়ে দেব। তো এইভাবে সবগুলো উল্টিয়ে দেব। তো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তো এরই মাঝে সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব।
তো এটা সকালের নাস্তায় অথবা বিকালের চায়ের সাথে বেশ জমে। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো ভিতরে সফট, উপরে ক্রাঞ্চি হয়ে থাকে, জাস্ট খেতে অসাধারণ। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটা লাইক দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তো আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।